হ্যালো বন্ধুরা, মমতার টুকিটাকিতে আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই যে দেখুন, এখানে আমি কিছু গেঞ্জির কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি। এই গেঞ্জির টুকরো কাপড়গুলি দিয়ে সুন্দর একটি পাপোশ তৈরি করে আজ আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, একদম ছোট ছোট টুকরো কাপড়, এই যে মানে এই সাইজেরই ছোট ছোট টুকরো কাপড়, আর মাপটা এরকমই আছে। চওড়ার মাপটা 1.5 ইঞ্চি আছে, আর লম্বার মাপটা আপনারা দেখতেই পাচ্ছেন একদম টুকরো টুকরো। তো ভাবলাম এই টুকরো কাপড়গুলি ঘরে পড়ে রয়েছে, এগুলি দিয়ে আপনাদেরকে একটি পাপোশ তৈরি করে দেখাই। তো চলুন পাপোশটা কিভাবে তৈরি করছি দেখে নেওয়া যাক। এই যে গেঞ্জির কাপড় এরকম করে ধরে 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 কিন্তু কুচি দিতে হয়, মানে আমি যে ডিজাইনটা করতে চাইছি এরকম ধরে ধরে কিন্তু কুচি দিতে হবে। তো এতে করে কি হবে, অনেকটা সময় লেগে যায় এভাবে চেপে চেপে ধরে ধরে কুচি দিতে। তো আমি আর এইভাবে চেপে চেপে কুচি না দিয়ে যেটা করব সেটা হলো, এই যে এই ধরনের যে এলাস্টিকগুলি আছে, এই এলাস্টিকটা দিয়ে এইভাবে এইভাবে টেনে ধরবো, টেনে ধরবো আর সেলাই করতে থাকবো। একদম এর মিডিল বরাবর এলাস্টিকটাকে রাখবো, রেখে টেনে এরকমভাবে এক হাতে টেনে ধরে তারপরে আমি সেলাই করতে থাকবো। তখন কিন্তু এইভাবে কুচকিয়ে যাবে। এই দেখেন এরকম কুচকিয়ে যাবে। তো কিভাবে আমি এই কুচিটা দিচ্ছি সেটা আপনারা দেখুন, আমি যখন সেলাইটা করি তখন আপনারা দেখবেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। এই যে বন্ধুরা, আমি এখানে কুচিগুলি কিন্তু রেডি করে নিলাম, খুবই সহজভাবে কুচি হয়ে গেল। এই যে দেখুন কত সুন্দর কুচি হয়ে গেল। আর এই কুচিটাকেই যদি আমি এভাবে হাত দিয়ে এরকম করে চেপে চেপে কুচি করতে যেতাম প্রচুর সময় লেগে যেত। একদম অল্প সময়ের মধ্যে খুব সহজভাবে এই আজকের কুচি তোলাটা আপনাদেরকে দেখালাম। এই যে দেখুন খুব সুন্দর হয়েছে কুচি। আর এই একই নিয়মে আমি আরো সমস্ত যে গেঞ্জি টুকরোগুলি রয়েছে সেগুলিকেও তৈরি করে নিলাম। এখন এই কুচিগুলিকে আমি যেহেতু এটা পাপোশ তৈরি করব, তো এই কুচিগুলি তো রেডি করে নিলাম। তো এগুলি তো একটা কাপড়ের উপরে বসাতে হবে। এই যে এটার উপরে আমি বসাবো। এখানে 4-5 পিস কাপড় আছে, একটু মোটা করে নিলাম, তারপরে পাইপিং দিয়ে ফিনিশিং করে নিলাম। তো এখন যেটা করব সেটা হলো, আমি এর লাল কাপড়টা দিয়ে দেখাচ্ছি।
এই যে এইভাবে ধরবো। এখন শুধু এইভাবে ধরে ধরে শুধু সেলাই করে যাব। এভাবে চেপে চেপে ধরতে হবে আর সেলাই করতে হবে, এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে। যেদিকে এলাস্টিক আছে সেদিকটাই কিন্তু না, এলাস্টিকটা আমি ভিতরের দিকে দিয়ে দিব, তাহলে কি হবে, এলাস্টিকটা আর দেখা যাবে না। এরকম করে বসাতে থাকবো আর সেলাই করতে থাকবো। তারপর এরকম গোল করে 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 আমি সমস্ত এই কাপড়গুলিকে এর মধ্যে সেট করে নিব। তারপর দেখব কেমন হয় আজকের এই নিত্য নতুন একটি ডিজাইনের পাপোশ তৈরি করছি। কারণ কি এলাস্টিক দিয়ে এর আগে কখনো আমি পাপোশ তৈরি করিনি, প্রচুর সময় লেগে যায় এই কুচিটাকে রেডি করার জন্য। তো আজ এই বুদ্ধিটা বের করে নিলাম যে অল্প সময়ের মধ্যে কিভাবে কুচি তৈরি করা যায়। তো দেখি কেমন হয় আজকের পাপোশটা, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এই যে বন্ধুরা, এখানে কিন্তু আমার প্রথম রাউন্ড হয়ে গেল। এখন এই হলুদ কালারের কাপড়টা বসাবো। যখন বসাবো, এই যে দেখুন এইভাবে একটু হালকা এদিকটা সরিয়ে দিব, তারপর এই কাপড়টাকে এখানে এইভাবে বসাবো। যখন সেলাই করব ঠিক সেমভাবে একটু সরিয়ে দিব এইভাবে হাত দিয়ে, এরকম করে করে হালকা করে একটু সরিয়ে সরিয়ে এইভাবে চাপিয়ে চাপিয়ে বসাতে হবে। এই যে বন্ধুরা, এইখানে কিন্তু আমার পাপোশটা পুরোপুরি রেডি হয়ে গেল। এই যে দেখুন, অসাধারণ হয়েছে কিন্তু, খুব সুন্দর হয়েছে। এরকম এলাস্টিক দিয়ে পাপোশ তৈরি আমি আজ এই প্রথম করলাম। এই যে দেখুন উল্টো দিকটা অনেকটাই মোটা হয়েছে। এটাকে আসন বা পাপোশ দুরকমভাবেই আপনারা ব্যবহার করতে পারেন, আর ব্যবহার করে কিন্তু অনেকটা আরাম পাওয়া যাবে। গেঞ্জির কাপড় যেহেতু, খুবই সুন্দর হয়েছে আজকের পাপোশটি বা আসনটি, আপনারা যে যেটা বলেন।
তো আশা করি এরকম টুকরো টুকরো কাপড় দিয়ে আপনারাও কিন্তু আপনাদের নিজেদের জন্য এমন সুন্দর একটি আসন বা পাপোশ তৈরি করে নিতে পারেন। তো আমার এই আজকের পাপোশটি আশা করি আপনাদেরও ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক আর কমেন্ট করে সকলের সাথে শেয়ার করবেন। আর এরকম ধরনের যদি আরও নিত্য নতুন আসন বা পাপোশের ভিডিও পেতে হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিবেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।